গাড়ু আর ওই ব্যাগে প্রচুর গাড়ু কিনে নিয়ে এসেছি বিদা আমরা। আর ঘরে ঘরে যতগুলো গাড়ু পেয়েছি নিয়ে এসেছি, ঘর থেকে নিয়ে এসেছি, আর খড় টড় নিয়ে নিয়েছি। তো চলো ওইখানে গিয়ে দেখাচ্ছি কি কি মূলত আমরা নিয়ে এসেছি। ভাঁড় বেঁধে দিয়ে এসেছি প্রায় 5টা মতো। আর এই দিকে দেখতে পাচ্ছ আর আছে 6টা ভাঁড়, আর এটাকেও বেঁধে দেবো। সব এখন রেডি। এখন এই ওই যে পাখিগুলো ওই যে খাবে, একটু করে মুড়ি দিয়ে দিচ্ছি আমরা। সবকে ভালো করে দাও।
এ দেখো বাঁধা হয়ে গেছে আমাদের। তো আমরা ওইদিকে এখন যাব, চলো।
নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের মূলত আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরতে চলেছি, সুন্দরবনের যে এই যে কি বলে মৃতগঙ্গা নদী, এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ আমার যে সাইডে আছে জঙ্গলটা, এই জঙ্গলে কিন্তু আজকের আমরা যেই ঝড় হলে যে পাখিগুলো যে বাসা ভেঙে যায়, ওই যে বাসাগুলো ভাঙার কারণে পাখিগুলো তো কিন্তু এখানে এই যে বাসা, ওই বাসায় আর কিন্তু থাকে না, ওরা কিন্তু অনেক পাখি কিন্তু মরে যায়। তার জন্যে আমরা আজকের দেখাতে প্ল্যান করলাম আর সবাই মিলে ভাবলো যে এই যে জঙ্গলটা, ওই জঙ্গলে বড় বড় গাছগুলোয় আমরা ভাঁড় বাঁধবো। মূলত এই যে ভাঁড় পাওয়া যায়, ওইখানে ভাঁড়গুলো রেখেছি আমরা, ওই ভাঁড় বাঁধবো। মাটির যে ভাঁড় হয় ওইগুলো বাঁধবো কিন্তু ওই গাছে একটু বেঁধে খাবারও দেবো কিন্তু। তো চলো ভিডিওটা দেখাই কি। এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু নদী বাঁধে উঠে পড়েছি, আর আমাদের বাবন ভাই ফুল মুডে আছে একদম পাখিদের ওই বাসা করার জন্যে। কতগুলো নিয়েছে, ওর হাত ব্যথা হচ্ছে বলে ও মাথায় তুলে নিয়েছে। তো চলো ওখানে রেডি করব, রেডি করার সময় আপনাদের সবাইকে দেখাচ্ছি। আর এই যে আমরা সামনে যাচ্ছি, আর আমাদের এখানে কত ধান চাষ হয়েছে দেখো। এখানে পুরো যতটা দেখতে পাচ্ছি সবুজেই সবুজ একদম, কি সুন্দর লাগছে। তো আমরা যেই সাইডটা দিয়ে জঙ্গলে যেই সাইডটা দিয়ে লাভবো নিচে, মানে লেবে যে যেই সাইডে দেবো, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে এই সাইড। এই সাইড ধরে আমরা লেবে ওই যে বড় গাছগুলো আছে, ওই বড় গাছগুলোর কাছে গিয়ে সব ওপরে ওপরে লাগাবো।
ওইগুলোই
এই যে ভাঁড়গুলো দেখতে পাচ্ছ।
চলো চলো।
তো চলো যাই। তো আমরা এখন মূলত নিচে লাভা শুরু করে দিয়েছি নদীর নিচে, একদম যেখানে জল থাকে নদীর একদম ওখানে যাব না আমরা। এই সামনের দিকে এই যে গভীর জঙ্গলটা, একটু গভীরের দিকে গিয়ে জঙ্গলের ওইদিকে কিন্তু আমরা ভাঁড় বাঁধা শুরু করব। আর পাখিদের জন্য কিছু খাবার নিয়ে এসেছি আমরা, মুড়ি, ওইগুলো দেব।
কতটা গভীর দেখো শুধু। আর এতগুলো নিয়ে এসেছি আমরা যে আমাদের হাতে রাখার জায়গা হচ্ছে না, আমরা তিন লোকই এসেছি। এই দেখো এই কাঁটা গাছটা দেখো, আগে তোমাদের দেখেছি এই কাঁটা গাছটা। আর জল তো নেই, কিন্তু কাদা দেখতে পাচ্ছ কতটা করে, কতটা করে কাদা দেখতে পাচ্ছ। আর কাঁটা, মানে কাঁটা যে গাছ ওইগুলো একদম বুঝি চারিপাশ একদম ভরে আছে কাঁটা গাছ। আমরা চলে এসেছি একটা গাছের কাছে, যে এই সামনে যে এই বড় গাছটা, এই বড় গাছটায় একটা লাগাবো ভাঁড়।
দড়ি কোথায় আমাদের?
আর এইটুকু জলেও দেখো ছোট ছোট যে মাছ বলে না, ওইগুলো কিন্তু এই জলে চারিদিকে ঘুরছে এই নালা ধরে। এই আমাদের বাপন ভাই রেডি করা শুরু করে দিয়েছে।
ওটা দে, ওটা দে, ওটা
ওইটা নাও, একটু খড়টা কম কম করে ঢোকাও ফার্স্টে, ভেতরে ভেতরে দাও ফার্স্টে। আর ওপরে তুলে কিন্তু ফার্স্টে মুড়ি দিয়ে আসবে,
কি
খাবার খাবার আর কি।
মুড়ি কোথায়?
মুড়িটা ওইখানে আছে, মগে করে রেখেছি আমি।
আর দড়ি দে।
আর আমরা কাটার কিছু নিয়ে আসিনি। আর আমাদের বাপন ভাই দেখতে পাচ্ছ দড়িটাকে দাঁত দিয়ে কেটে দিচ্ছে। বাপন ভাই হবে?
হুম,
চলো তোমার ক্যালমা একটা দেখাও। আমাদের স্ট্রং বয় কেটে দিয়েছে দড়িটা।
দিয়েছি। আর মুড়ি দে, মুড়ি দে।
এখন রেডি হয়ে গেছে। আর ওই ভিতরে খাবার টাবার দিয়ে দেওয়া হচ্ছে।
চলো এখন গাছে উঠতে হবে।
এবারে গাছে উঠতে হবে, একজন একজন কিন্তু ভাঁড় ধরতে হবে একজনকে।
ধর এখন ধর।
আমি ভাঁড়টা ধরছি, আর বাপন ভাই সাবধানে উঠবে।
ও মাই গড,
উঠতে পারবে? এটা তুমি ধরো দড়িটা।
কি বলতো, ওই যে ঝড় হয়েছিল, ঝড়ের কারণে কিন্তু মানে পাখিদের যে বাসা ওইগুলো কিন্তু ভেঙে পড়ে যায়।
হ্যাঁ দেখো ভাঁড়
তারপরেই আমরা কিন্তু আজকের সবাই মূলত একটা প্ল্যান বানালাম যে আমরা কি করব, আমরা ভাঁড় কিনে নিয়ে এসে সব গাছে গাছে, বড় গাছে গাছে করে দেব, যাতে পাখিগুলোর একটু সুবিধা হয়।
নিচে আছে একটুখানি লতাবে। ক্যামেরা উপরে নিয়ে ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে।
এটা শুকনো আছে, এটা কিন্তু ভেঙে যাবে, দাও। আমি কিন্তু এখন নিচ থেকে উপরে উঠে গেছি, তোমাদের সবাইকে দেখাবো। পাপন ভাই, দড়িটাকে তুমি তো এখানেই ফেলে দিলে।
কোথায়?
এই তো,
আরে
দাঁড়াও একটু উপরে গিয়ে দেখাই, কেননা এখানে আমি মোবাইলটা ধরে উঠতে পারছি না।
আমাদের ঘন্টু ভাই এখন উঠছে গাছে। ভাই আরামসে আয়, হলাস না, এখানে এ আছে, ভাঁড় আছে।
আরে উঠতে পারছি না।
আরে তুই ভুল দিক দিয়ে উঠছি সাইড দিয়ে আয়। হ্যাঁ এটা ধর, এটা ধর, এটা ধর, বড়টা ধর।
আমি কিন্তু এখন উপরে উঠে গেছি, আর কতটা উঁচু দেখো, এখান দিয়ে দেখা যাচ্ছে কতটা উঁচু দেখো।
ভালো ভালো।
আমরা কিন্তু এখানে এই ভাঁড়টাকে বাঁধবো, আর আমাদের বাপন ভাই বাঁধছে এখানে। ভালো করে বাঁধো। ওইটাকে ওই উপর দিকে কিন্তু করে বাঁধবি না একটু পাশে করে বাঁধবি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না হলে বসবে না।
একটু পাশে বাঁধ।
না রে ভাই ঠিক আছে, কিচ্ছু হবে না।
আর এখানে কিন্তু পাখিদের কত আওয়াজ হচ্ছে, মানে পাখিরা যে ডাকছে ওই ডাকের কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে। কতটা শান্ত, আর ভাবো পাখির ডাক কতটাই না ভালো লাগছে।
হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে এদিকে দে।
দেখিয়ে দাও একবার।
এ দেখো বাঁধা হয়ে গেছে আমাদের। তো আমরা ওইদিকে এখন যাব, চলো আরামসে নাম।
তো চলো নিচে নেমে তোমাদের সবাইকে দেখাচ্ছি। আমাদের কিন্তু ফার্স্টেই একটা গাছে, বড় গাছে ভাঁড় দেওয়া কিন্তু কমপ্লিট, ওই ওপরে দেওয়া হয়েছে।
চল এবার
কতটা শান্ত, আমরা তিনজনই এসেছি, আর কতটা শান্ত, আর কত পাখির ডাক শোনো একটু। পাখির ডাক শোনো বলেছি, আর পাখিরা ডাকা বন্ধ করে দিয়েছে,
এই বাবা ওইদিকে যাবো আমরা, চল ওইদিকে পাখি আছে।
দেখতে পাচ্ছ। ও এবার ওইদিকে ভেতরের দিকে যাবো আমরা, ওইখানে বড় গাছটা যে আছে ওইখানে কিন্তু দেবো এবার। তো চলো, বাপন ভাই সবাই আসো,
আরে ভাই এটা ধর, এতগুলো আমি নিয়ে যেতে পারবো না এখন, এতক্ষণ লাগবে না। দুটো নিয়ে নে, দুটো নিয়ে নে, চল আয়।
চলো। আমরা কিন্তু ফার্স্টেই গাছে দেওয়া কমপ্লিট, এখন সবে একটা দিয়েছি, এখনও কতগুলো আছে। চলো সব প্রত্যেকটা গাছে দেবো, প্রত্যেকটা বড় বড় গাছে দেখতে হবে আমাদের।
এইদিকে তো রাস্তাই নেই,
এদিকে রাস্তা নিয়ে আমরা ভুল দিকে ঢুকে পড়েছি, এবার ওই দিক দিয়ে যেতে হবে।
এইদিকে রাস্তা আছে, এইদিকে রাস্তা
তোমরা সবাই আমার পিছনে চলে আসছো,
আয় এদিকে।
আমি অতটা বেশি কিন্তু নিচে লাভি না।
কাঁটা আছে। চল
আমাদের এই যে মৃদঙ্গভাঙা যে নদী, নদীর ভিতরে যে জঙ্গলটা কতটা সুন্দর আর কতটা বড় জঙ্গল আমাদের এই যে মৃদঙ্গভাঙা নদী,
এই ভিতরে, এই ভিতরে কাঁটা তো অনেক।
এই জঙ্গলে কিন্তু গাছ খুবই বেশি আর খুবই গভীর জঙ্গল আমাদের যে এই জঙ্গলটা বলা হয়, ভয়ও লাগে।
আয়
এখানে কিন্তু শুয়োর হরিণ কিন্তু মাঝে মাঝে কিন্তু দেখা যায়।
আর ভিতরে, এই ভিতরে ঢুকবো না
আগেও একটা ভিডিও কিন্তু তোমাদের দেখিয়েছিলাম, মাঝে মাঝে কিন্তু দেখা যায় শুয়োর হরিণ। তো চলো একটা এই গাছটার পাশে চলে এসেছি আমরা, তো এখন এই গাছটায় উঠবো, কিন্তু এই যে গাছটায় উঠবো রাস্তা খুঁজে পাচ্ছি না।
এখন, রাস্তাই খুঁজে পাচ্ছি না। ওই দিক দিয়ে আছে মনে হয়, দেখ ওই দিক দিয়ে আয়।
এইদিকে দেখো,
এই গাছটাই কিন্তু ভালো।
এই গাছটা কিন্তু ভালো হবে, কেননা ভালো একটু ঘন দেখতে পাচ্ছি গাছটা, ঘন আর ঘন প্রচুর একটু বড় আছে।
কি বাবা,
সাবধানে চলো সবাই।
এই গাছটা কত সুন্দর আর শ্বাসমূলগুলো পায়ে এত লাগছে, শ্বাসমূলগুলো যা পা লাগছে রে ভাই,
আর এই যে গাছের যে বড় বড় শ্বাসমূল, এগুলো পায়ে কি লাগছে কি বলবো তোমাদের, এই দেখতে পাচ্ছ।
একটু দেখা। আবার আমাকে দাঁত দিয়ে দড়ি কাটতে হবে,
আবার আমাদের বাপন ভাইকে দাঁত দিয়ে কিন্তু দড়ি কাটতে হবে। তোমার যে দাঁত কতটা স্ট্রং করেছে ওইটাই কিন্তু বোঝা যাচ্ছে। আমাদের কোনো বলতে গেলে ওই কাটা ফাটার জিনিস, ওই ছুরি, ওগুলো কিন্তু লাগে না, কেননা আমাদের বাপন ভাই আছে। জোয়ার কিন্তু, জোয়ারের যে জল এখন কিন্তু হয়নি, একটু পরে কিন্তু জোয়ারের জল এইগুলো কিন্তু ঢোকা শুরু হবে।
তাড়াতাড়ি বেঁধে।
তাড়াতাড়ি বেঁধে আমাদের ভাঁড় বাঁধার কাজ শেষ করতে হবে।
এই দেখতে পাচ্ছ জল কিন্তু এগুলো অলরেডি আছে।
এখানে ছোট হাঁড়ি গোটে লাগবে, কারণ
এই যে বড় গাছটা, বড় গাছে কিন্তু আমরা ভাবলাম দুটো হাঁড়ি দেবো, একটা বড় হাঁড়ি দেবো, বড় ভাঁড় দেবো, আর একটা ছোট ভাঁড়। এই দুটো দেখতে পাচ্ছ, এই দুটো দেবো। কেন এখানে বড় পাখিও বাবা ছিল শুনছি, ডাক দিচ্ছে, আর ছোট পাখিও কিন্তু এই গাছটা থেকে ডাক দিচ্ছিল। চলো দেই ওপরে ওপরে উঠে তোমাদের দেখা যাচ্ছে কত শ্বাসমূল।
চলো উপরে নিয়ে চলো। আর এদিকে খড় দেখায়, খড়
এই যে গর্তগুলো, এইগুলো কিন্তু ক্যাকড়া থাকে, বড় বড় সাইজের ক্যাকড়া থাকে এইগুলো।
বড় বড়
আর এই দিক দিয়ে এইদিকে দেখো, এইদিকে কিন্তু এই যে জায়গাটা, এইটা কিন্তু খোলা। এখানে যে নদীতে এই যে জঙ্গলে যেখানে সেখানে কিন্তু এরকম খোলা। আর দেখতে পাচ্ছ এই যে ঝড়ের সময় ঝড় যে হয়, গাছ থেকে কিন্তু পাখি যে বাসা আরও থাকে ওইগুলো কিন্তু ভেঙে পড়ে যায়, বাচ্চা পড়ে যায়, বাচ্চা হলে ঝড় হয়েছে তো ওগুলো পড়ে যায়, ধ্বংস হয়ে যায়। তার জন্যে কিন্তু আমরা আজকের সবাই ভেবে আজকের ভাঁড় বাঁধার প্ল্যানটা বানালাম আজকের আমরা। আর দেখতে পাচ্ছ এই যে বলছি তোমাদের হরিণ আছে, আর হরিণ শুয়োরদের কিন্তু দেখেছি ঝড়ের সময় কিন্তু এই যে গাছের ফাঁকগুলো দেখতে পাচ্ছ, এই ফাঁকেই কিন্তু মাথা ওপরটা তুলে আর পিঠটা কিন্তু জলে ভাসিয়ে এগুলো কিন্তু থাকে ঝড়ের সময় যখন জল বাড়ে। এই যে দেখো পায়ের ছাপ, শুয়োরের পায়ের ছাপ দেখতে পাচ্ছ। ওই দিক থেকে আমি কিন্তু চলে এসেছি, তোমাদের ওইদিকে যে দেখাতে গেছিলাম। আর আমাদের এদিকে সব রেডি হয়ে গেছে। এবার এই গাছটায় উঠবো। এটাও ওই যে গাছটা বেঁধেছিলাম ওর থেকে কিন্তু বড় আছে এই গাছটা।
এই পাখি পাচ্ছি
এই পাখির ডাকটা শোনো শুধু।
ওইদিকে পাখি, ওই যে আয় উপরে, উপরে আয়, দেখা যাবে মনে হয়।
বাপ, ওপরে চলো, উপরে উঠে তোমাদের দেখাই।
আয় উপরে।
আমি কিন্তু এখন ওপরে উঠে গেছি, আর আমাদের সঞ্জীব ভাই ওই নিচে আছে, ও আমাকে ফোনটা ধরে দিল। আর আমাদের বাপন ভাই যে উঠছে। তো কি এক্ষুনি আমাদের বাপন ভাই পড়ে যেত, সাবধানে ওঠো।
ওই এক্ষুনি আরে পা স্লিপ খেয়ে গেছে।
গাছে কিন্তু পা স্লিপ খাচ্ছে, কেননা আমরা কাদা থেকে উঠছি না, তারপরে কিন্তু গাছে পা স্লিপ খাচ্ছে।
এই দেখো কতটা সুন্দর লাগছে, চারিপাশ সবুজেই সবুজ, আর হালকা, আর কি সুন্দর হালকা করে হাওয়া দিচ্ছে।
আর কি সুন্দর হাওয়া
তো বাঁধো
ভাই, একটা একটা গাড়ি ধর তুই,
একটা ভাঁড়, আমাকে দাও, আমি ধরছি এখন। ওইদিকে উঠে একটু দাও, ওই যে ফাঁকটা আছে ওইখানে, এই ওপরে দিলে কিন্তু ভালোই হবে, কিন্তু ওপরে যদি তুমি উঠতে পারো তো ওপরে দাও।
এই উপরে এইখানে দেবো না,
আমাদের বাপন ভাই যতগুলো গাছে বাঁধছি ততগুলো গাছে কিন্তু আমাদের বাপন ভাই বাঁধছে।
নিচে ফুটা করে দিয়েছি জল,
আর নিচে ফুটো করে দিয়েছি যাতে জল ওপরে যদি জল পড়ে যাতে নিচ থেকে জলগুলো বেরিয়ে যায়। আর দেখো এই খড় এখানে কিন্তু এরকম করে দিয়ে দিয়েছি আমরা,
খাবার আছে, খাবার দিতে হবে,
খাবার টাবার দিয়ে দিয়েছি আমরা এই যে ভাঁড় এর ভেতরেই কিন্তু।
ওটাই দিতে হবে, ওটাই দিতে হবে,
দেখো দেখো কোকিল পাখি ডাক দিচ্ছে,
আর ওইটাই খাবার দিতে হবে।
কোকিল পাখি, ঘুঘু পাখি, ওরা কিন্তু ডাক দিচ্ছে, শোনা যাচ্ছে।
আমাদের ভাষায় কি বলে জানি না।
ওরা কিন্তু ওদের ভাষায় ডাকছে পাখিদের, আমরা বুঝতে পারছি না। এবার দেখতে পাচ্ছ ওই যে সামনে গাছটা আছে, ওইখানে কিন্তু যাবো আমরা। ফাইনালি ওই গাছে কিন্তু বাঁধা কমপ্লিট ভাঁড়। এবার আমাদের বাবন ভাই ওই সাইডে আরও যে বড় ডালটা আছে ওই সাইডে যাচ্ছে, ঘন যে পাতা গাছ। খাবার দিচ্ছিস তো ওটায়?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি
দেখো কতটা সুন্দর ভিউটা, শুধু ভিউটা চেক করো তোমরা। চলো ওইখানে বাঁধা হয়ে এবার নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের। আর এই যে বাপন ভাই কিন্তু ওই গাছটায় বাঁধা কমপ্লিট করে এবার কিন্তু নিচে লাফ দিচ্ছে, কেননা ওই গাছটা যাবো আমরা এবার। আর দেখো কতটা সুন্দর লাগছে ওই যে ভাঁড়টা দেখতে,
ভাই, ফোন দে।
কত সুন্দর পাখির ডাকগুলো। চলো নিচে গিয়ে দেখাই। তো আমি ওই দিক দিয়ে লাফছি না, কেননা ওইদিকে কাঁটা আরও আছে, দেখাও।
এই দেখো কাঁটা দেখো
তারপরে এখান দিয়ে
গুন্টু, আরামসে ভাই, আস্তে আস্তে
আমি এই গ্রামেরই ছেলে, আমার ভয় ফয় লাগে না। তো চলো আমি এখন নেমে পড়েছি, এখান দিয়ে চলো দেখাই। চলো ওইখানে চলো, ওইখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
চলো চলো চলো।
আমাদের কিন্তু এখন বাঁধা কমপ্লিট ওই গাছটায়। আর বেরোতে কতটা সমস্যা হচ্ছে, কেননা কাঁটা কাঁটা গাছ এখানে প্রচুর প্রচুর কাঁটা গাছ। তো চলো এখন বের হয়ে আসছি আমরা,
কোন সাইডে? এই সাইডে।
ওই সাইডটা যাব আমরা। চলো চলো যাওয়া শুরু করে সব লোক। আর আমাদের পায়ে কিন্তু কতগুলো যে কাঁটা ঢুকেছে, কি কি বলবো।
চল, রাস্তা নেই নাকি?
এইদিকে কিন্তু আর রাস্তা নেই,
আমাদের এই জঙ্গল জঙ্গল ফাটিয়ে যেতে হবে।
আমাদের এই জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু যেতে হবে, কেন রাস্তা তো নেই।
চল এই দিক দিয়ে যাওয়া যাবে, চল।
ওই গাছটা না, এই গাছটা বাঁধবি তো, ওই গাছটা।
হ্যাঁ হ্যাঁ চল, ঠিক আছে চল।
চলো,
আমাকে
আমরা যে ওইদিকে গেছিলাম ওইদিকে কিন্তু প্রচুর কাঁটা গাছ, আর ওইদিকে যাবার কোনো রাস্তাই নেই। তারপরে কিন্তু আমরা এখন ফিরে চলে আসছি ওই দিক দিয়ে। এবার আমরা চলো উঠে, আমি ফার্স্টে আমাকে জঙ্গল থেকে উঠতে দাও, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতটা কষ্ট করতে হচ্ছে এই বন থেকে বাড়ানোর তরে। এই যে জঙ্গল, এই জঙ্গল থেকে বাড়ানোর তরে প্রায় আধা ঘন্টা লেগে গেল আমাদের এই যে ভুল রাস্তায় ঢোকার কারণে বের হতে। এই আমরা কিন্তু ওই ভিতর থেকে বের হয়ে চলে এসেছি, কিন্তু ওই দিকটায় দিয়ে ওই দিকটায় ছিলাম। এবার কিন্তু আমরা চলে এসেছি এই দিকটায়। এই যে বড় গাছটা, ওই গাছটা একটা বাঁধবো, আর ওইদিকে একটা বড় গাছ আছে, ওইদিকে একটা বাঁধবো। এখন কিন্তু নদীর যে জল জোয়ার, যে জোয়ারের টাইম কিন্তু এখন। তারপরে ওই যে সুলিশ, ওইখান দিয়ে কিন্তু জল আসছে, নদীর জল, এগুলো কিন্তু ভরে যাবে। এটা কিন্তু ভরা গোটাল নদীর জল একদম ওই বাঁধ লেভেল তৈরি যাবে। ভাঁড় বেঁধে দিয়ে এসেছি প্রায় 5টা মতো। আর এই দিকে দেখতে পাচ্ছ আর আছে 6টা ভাঁড়, আর এটাকেও বেঁধে দেবো। সব এখন রেডি।
এখন মুড়ি মুড়ি দেওয়া।
এখন এই ওই যে পাখিগুলো ওই যে খাবে, একটু করে মুড়ি দিয়ে দিচ্ছি আমরা। সবকে ভালো করে দাও। আর এই যে দেখতে পাচ্ছ শুয়োর বা হরিণের কিন্তু পায়ের ছাপ। তো আমরা কিন্তু ওই দিক থেকে এখন এই দিকে যাচ্ছি, ওই সামনে যে বড় গাছটা আছে ওইখানে বাঁধার জন্যে। চলো, কতটা করে কাদায় আমাদের পা যে ঢুকে যাচ্ছে, তোলা মুশকিল হয়ে যাচ্ছে। তো চলো, দেখতে পাচ্ছ ওই যে ছোট ছোট যে ক্যাকড়া হয় ওইগুলো কিন্তু এই যে ছোট ছোট গর্তগুলো কিন্তু ওদেরই কাজ এগুলো। এই দেখো ছোট ছোট ক্যাকড়া ঢুকে পড়ছে এখানে। এই দেখো ওই যে একটা ঢুকে পড়ছে। প্রচুর ছোট ছোট ক্যাকড়া কিন্তু এখানে ফুটো করে রেখেছে।
গাছেও আছে, গাছে।
দেখতে পাচ্ছ আমাদের বাপন ভাই এখানে বাঁধা স্টার্ট করে দিয়েছে। এই যে হাঁড়িটা ভালো করে টাইট করে বাঁধো। খাবার দিয়েছো তো এখানে? এই দেখো এরকম করে ফুটো আছে এই যে হাঁড়ি, যাতে এই যে প্রাকৃতিক হাওয়া বা রোদ এগুলো একটু হলেও লাগে। তো চলো আর একটু ভিতরের দিকে এখন যাচ্ছি আমরা। আমাদের ভাগ্য ভালো যে এখনো জোয়ারটা হয়নি, নদীর যে জল এটা এখনো উঠেনি। ওঠার আগেই কিন্তু আমাদের ভাঁড় বাঁধা কমপ্লিট করে আমাদের নদীর উপরে উঠতে হবে, বাঁধে উঠতে হবে। কেননা নদীর জল যখন বেড়ে যাবে তখন কিন্তু আমাদের পক্ষে এই নিচে লেবে যে বাঁধা ওইটা কিন্তু সম্ভব হবে না।
কোন গাছটা?
এই দেখো ছোট যে ক্যাংড়া গাছ, গেছো ক্যাংড়া, এই
এই যে বড় ক্যামেরাটা,
গেছো ক্যাংড়া, কিছু করবো না, বাদ দাও, লুকে আছে।
এদিকে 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 এদিকে, এই যে বড় ক্যামেরাটা।
এই যে একটা কাঁকড়া।
এই যে এই যে এই যে এই যে আরো একটা গেছো ক্যাংড়া। তো চলো এই গাছটা উঠবো আমরা, ওই গাছের ওই দিকটা বাঁধবে। হ্যাঁ হ্যাঁ। এই দেখো আমাদের আরো একটা বাঁধা হয়ে গেছে এখানে, মূলত বাঁধা শেষ হতে চললো। বেঁধে দেবো, আর এই গাছটা কিন্তু আমরা দুটো বাঁধবো।
চলো ওই দিক।
ওঠ উপরে।
আমাদের ঘন্টু ভাই এখন আর একটা হাঁড়ি বাঁধবে। ওইখানে বাঁধ, হ্যাঁ ঠিক আছে ওইখানে বাঁধ।
দড়ি ছোট আছে।
ঠিক আছে।
হয়ে যাবে না? ঠিক আছে।
বাঁধা কিন্তু এখন হয়ে গেছে, চলো নিচে যাই, চলো
চলো ঘন্টু ভাই নিচে নাম, আমার সাবধানে নাম, সাবধানে।
দেখো আমি কিন্তু এখন গাছ থেকে নেমে গেছি, আর বাপন ভাই গাছ থেকে নামে আসতে সাবধানে নামো। আর এই গাছে কত পিঁপড়ে আর পোকা কিন্তু আছে ঝুলতেছে, ওই যে মাকড়সা বলে ওইসব পোকা কিন্তু এইসব গাছে প্রচুর। চলো ওইদিকে একটা গাছে বাঁধি, তো ওইদিকে একটা গাছ বড় গাছ আছে, ওইখানে গিয়ে আমরা কিন্তু ওই সাইড থেকে এখন এই সাইডে চলে এসেছি।
ওইদিকে বড় গাছটা আছে।
এই যে বড় গাছটা, এই বড় গাছটা কিন্তু এখন বাঁধবো আমরা। আমাদের ফোনের যে ক্যামেরা ওটা কিন্তু ততটা ভালো না, কিন্তু যতটা হচ্ছে আমাদের কিন্তু ততটা দেখাচ্ছি। চলো বাবন ভাই, এই গাছটা রেডি হয়েছে তো?
হ্যাঁ রেডি হয়ে গেছে।
চলো ওই গাছটা উঠে বাঁধি, উঠে আমাদের কিন্তু আরও একটা বাঁধা কমপ্লিট বলতে গেলে।
ভাইয়ের এখন বাঁধা হয়ে গেছে, এবারে নিচে নামছে।
দেখতে পাচ্ছ আমরা বড় বড় গাছে দেওয়ার পর আমরা ভাবলাম যে কিছু দু তিনটে ছোট গাছেও দেওয়ার। তারপরে ওই আমাদের বাপন ভাই ভান নিয়ে চলে আসছে, এই যে ছোট গাছটা এইটা দিবে বলে।
উঠতে হবে সঞ্জীব ভাই, আয় ভাইটা আমাকে ধরাবি, ধর।
সঞ্জীব ভাই ভাঁড়টা ধরো, বাপন ভাই সাবধানে ওঠো। তো চলো উপরে উঠে ভাঁড়টা যে বাঁধছে ওইটা আপনাদেরকে দেখাই। এই দেখো আমাদের আর একটা ভাঁড় বাঁধা কমপ্লিট। তো চলো এটা কিন্তু আমাদের লাস্ট হাঁড়ি। আর দেখতে পাচ্ছ এই যে গাছটা, এই গাছটা কিন্তু বানি গাছ। কতটা বয়স হয়েছে এই গাছটার বলতে পারছি না, কিন্তু দেখে কিন্তু বয়স হয়েছে বেশ মনে হচ্ছে, কেননা এই যে গোড়াটা এখানে থেকে কিন্তু ফাট ধরে গেছে মাঝখানে দেখতে পাচ্ছ। আর এই গাছটা কিন্তু শুয়ে একদম, কি গাছটাই কি সুন্দর লাগছে দেখো দেখতে। আর আমাদের বাপন ভাই ওই উপরে দেবে আরেকটা এই লাস্ট। আর আমাদের এই দেখতে পাচ্ছ ছোট একটা খ্যাংড়া আমাদের সঞ্জীব ভাই হাতে নিয়েছে। ছেড়ে দাও, ছেড়ে দাও একে, ওই জলে ছেড়ে গিয়ে ছেড়ে দাও।
উঠতে পারছি না, এত কাঁটা এই গাছটা এসে।
এই গাছে কিন্তু ওই যে সাইডে যে ওই যে লতানো গাছগুলো ওইগুলো কিন্তু কাঁটা আছে, যার কারণে বাপন ভাই কিন্তু বেশি আর উঠতে পারছে না।
যার জন্য ওইখানে বেঁধে দিচ্ছে। ওই সাইডে একটা ডাল আছে, ওইখানে কিন্তু বেঁধে দিচ্ছে। আর এই যে যতগুলো আমরা ভাঁড় বাঁধলাম গাছে, আমরা কিন্তু এক মাস পর এসে দেখবো যে এই ভাঁড়ে কেউ বাসা করেছে। আর আমরা কিন্তু ভাঁড় বাঁধা কমপ্লিট করে এই পাশ দিয়ে উপর দিয়ে উপরের দিকে উঠেছিলাম জঙ্গল থেকে এসে। আর এইখানে একটা জিনিস দেখতে পেয়েছি, ওই যে কি বলে সাপ যখন খোলস ছাড়ে ওই খোলসটা কিন্তু এই গাছে আছে, মনে হয় এই গাছে কিন্তু সাপটা কিন্তু ছিল, তারপরে কিন্তু এখানে খোলসটা ছেড়েছে। বাদ দাও, আমরা ওইখানে হাত ফাত দেবো না, কিছু কিছু করবো না, কেননা সাপ ওখানে থাকতেও পারে। আমরা তারতরে কিন্তু ভয়ে নিচে নেমে যাচ্ছি না। আমাদের কিন্তু এখন ভাড়া বাঁধা কমপ্লিট, আর আমরা এখন কিন্তু মূলত বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই ভিডিওটা কেমন কি লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর একটু ভালো কমেন্ট করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আপনারা সবাই।